আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইকরা ফ্যাশনে। এখান থেকে বাচ্চাদের কিছু ড্রেস দেখাবো, মেয়ে বাচ্চাদের, যেগুলো সব অফারে থাকবে, ঠিক আছে? একটা ফ্ল্যাট সেল থাকবে। এগুলো যা দেখাবো সব এক পিস করে, একটাই সাইজ একটা করে আছে।
জি, এক পিস করেই আছে।
সো আগে অর্ডার করতে হবে, যে ফার্স্ট অর্ডার করবে সে নিয়ে নিতে পারছেন। এটা হচ্ছে কটনের একটা টপস, সাথে ইনার আছে, স্কার্ট।
টপস, সাথে ইনার আছে, কটনের স্কার্ট।
এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা 2 থেকে 3 বছরের, এটা পড়বে অনলি ফর 500 টাকা।
2-3 বছর বাচ্চাদের। দাম পড়বে 500 টাকা। এগুলো সব 500
সবগুলো এক পিস করে আছে। জি, আজকে সব দেবো অফারে।
অফারে 500 টাকা। এগুলো এক পিস করে আছে।
এই একটা আছে টপ,
এগুলো 1000-1200 টাকার উপরে প্রাইস, বাট এখন অফারে থাকছে।
এগুলো আমাদের মাল নাই, এগুলো সবগুলো শেষ।
এই যে এটা একটাই আছে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 500, একদম 3 বছর 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
500, এটা 3 বছর।
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, সফট কাপড়, গেঞ্জি কাপড়, এটার সাথে কটনের স্কার্ট, দামটা একই 500।
এই একটা হবে গেঞ্জি কাপড়ের উপরে, টপস সাথে স্কার্ট, 500। এটা আপনার 1 থেকে নিয়ে 3-4 বছর পর্যন্ত আছে, 500।
2-3, 1 থেকে নিয়ে 3-4 বছর পর্যন্ত। এটা একটা আছে দেখুন, এটাও টপস স্কার্ট।
এগুলো লেহেঙ্গা টাইপের টপস সাথে স্কার্ট।
এগুলো কিন্তু মানে 1400-1500 টাকা রেঞ্জের ড্রেস, এখনো পাচ্ছেন মাত্র 500 টাকায়।
দোকানে অনেক বিক্রি করছে, অ্যাভেলেবেল বিক্রি করছে। 500 টাকা।
কালার হবে দুইটা,
এটা কালার হবে দুইটা। এটা 2 থেকে নিয়ে 3 বছর পর্যন্ত আছে, 3-4 বছর পর্যন্ত দিতে পারবো 500।
2 থেকে নিয়ে 3 বছর, দামটা একই, 3-4 বছর পর্যন্ত দেওয়া যাবে 500 টাকা।
দুইটা কালার, হাতা দেওয়া আছে ভিতরে।
দুইটা কালার, হাতা দেওয়া আছে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা, এটা খুব সুন্দর একটা টপস আছে আর
এগুলো আমরা 1000-1200 করে বিক্রি করছি, এখন এক পিস দুই পিস করে আছে তো তার জন্য অফার।
অফার। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা 3 বছর, 500 টাকা।
3 বছর, দামটা কি 500। আজকে সব 500, জাস্ট হচ্ছে আমরা দেখিয়ে দিচ্ছি, সাইজগুলো বলে দিব।
সব 500। টপস 3 বছর 500, 500, সব অফার।
টপস স্কার্ট 3 বছর, দামটা কি অফারে।
এটা 2-3 বছর 500 স্কার্ট।
টপস আছে, এটা হচ্ছে স্কার্ট 500, 2-3 বছর।
এটা সব বেশিরভাগ স্কার্টের ভিতরে দেখাবো।
আচ্ছা, আজকে ম্যাক্সিমাম গুলো স্কার্টের মধ্যেই আছে।
এটা হবে 2 বছরের সাথে স্কার্ট,
টপস আছে, এটা হচ্ছে স্কার্ট। কত বাচ্চাদের ভাই এটা?
500 টাকা, 3 বছর, 2-3 বছর।
3 বছর, 2-3 বছর আর কি।
আর জি, এটা হবে টপস প্লাজো,
টপস আছে, এটার সাথে হবে প্লাজো।
প্লাজো
কত থেকে কত? গারারা।
জি, গারারা, নিচে গারারা।
কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার 3 থেকে নিয়ে 4 বছর পর্যন্ত আছে, এটা 500।
3 থেকে নিয়ে 4 বছর পর্যন্ত, 500 টাকা।
এই একটা হবে গর্জিয়াসের উপরে,
এটা গর্জিয়াস, এটাও 500।
জি, এটা 4 বছর বাচ্চার সাইজ, নিচে গারারা, 500 টাকা।
4 বছর বাচ্চার সাথে হচ্ছে গারারা, মাত্র 500 টাকা। অনলি 500-এ পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট মাল, যেটা ভালো লাগবে যে আগে অর্ডার করবেন সে নিতে পারছেন, লেট করলে কিন্তু পাওয়া যাবে না।
এটা হবে 2 বছরের
2 বছর টপস আছে, এটা দিচ্ছে হ্যাঁ হ্যাঁ গারারা,
সাথে স্কার্ট, এটা হবে 2 বছরের, জি, 500 টাকা।
দামটা কি?
এই একটা হবে কোটি স্টাইলের টপস, নিচে ফ্রক,
কোটি আছে, ইনার, ফ্রক, সাথে লেগিংস।
সাথে আপনার লেগিংস আছে। এটা আপনার 2 থেকে নিয়ে 4 বছর পর্যন্ত আছে, 4 থেকে 5 বছর পর্যন্ত, 500।
2 থেকে 4 বছর, 4-5 বছর, দাম পড়বে 500।
কালার আছে এটা।
ওকে, কালার হবে
আর এই একটা হবে কোটি স্টাইলের টপস, নিচে আপনার গারারা, এটাও 500।
ব্লেজার স্টাইলে, এটা হচ্ছে টপস সাথে গারারা,
এটা 3 বছর বাচ্চার সাইজ।
500। 3 বছর বাচ্চার প্রাইস একই 500।
আর এই একটা হবে আপনার 2 থেকে 3 বছর, এটা র্যাম্পার,
এটা রামপার ডেনিমের, ভিতরে ইনার হবে 500 টাকা।
500 টাকা। এই একটা হবে টপস, 4 বছর বাচ্চা, 4 থেকে 5, নিচে প্লাজো, সব 500।
টপস আছে, প্লাজো 500।
এটা দেখুন,
এই একটা হবে টপস, এটা 4-5 বছর বাচ্চা,
4-5 বছর বাচ্চা, এটার সাথে গারারা আছে, 500 টাকা।
সাথে 500। এই একটা হবে স্কার্টের উপরে, 6 বছর বাচ্চা, 5 থেকে 6, 500।
এটা হচ্ছে টপস, 6 বছর বাচ্চা, 500 টাকা।
আর এখন দেখাবো কটনের, দুইটা কটন আছে, এটা
কটনের মধ্যে এটার কালার হবে, এটা একটা আছে এরকম দুইটা কালার আছে।
দুইটা কালার
এটা হচ্ছে ফ্রক কাজ করা, নিচে স্কার্ট কটনের মধ্যে।
ফ্রক, নিচে আপনি স্কার্ট কটনের।
কত থেকে কত বাচ্চার এটা?
এটা আপনি 3 থেকে নিয়ে 5-6 বছর পর্যন্ত আছে, 500 টাকা।
3 থেকে 5-6 বছর। কালার দুইটা, পিঙ্ক কালার আর এটা হচ্ছে সিভিট কালার।
জি, এই একটা কালার হবে সিভিক টাইপের কালার, একই 500।
প্রাইস একই কটনের। ভিউয়ার্স, এগুলো সিঙ্গেল, এগুলো কিনতে গেলে আপনারা অফারে পাচ্ছেন, তার উপরে প্রাইস কিন্তু 500-তে পেয়ে যাচ্ছেন।
এগুলো আমাদের 2 পিস করে আছে দেখা, মানে এই দাম। এগুলো আমরা 1000-1200 করে বিক্রি করছি। এই একটা আছে, এটা 6 বছরের, 500 টাকা, 500।
এটার টপস, এটার সাথে 6 বছর স্কার্ট
আর এগুলো সবগুলোই কমফোর্টেবল। এগুলো আমাদের
অফারে পেয়ে যাচ্ছেন। ফার্স্ট ফার্স্ট অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না। এটাও টপস আছে, 5 থেকে 6 বছর, 500-তে।
এই একটা হবে টপস, 5 থেকে 6 বছর, 500 টাকা।
এটা দেখুন কোটি স্টাইলের টপস আছে, কোটি আছে,
এই একটা হবে কোটি স্টাইলের, এগুলো সবগুলোই কমফোর্টেবল, কাপড় কোয়ালিটি সবগুলোই ভালো। 1-2 পিস করে আছে দেখে এই দাম।
অফারে
এটা 5 থেকে 6 বছর, এটা দিতে পারো 500 টাকা।
500।
এই একটা, এটাও এক পিস, এটা এক পিসই আছে, 6 বছরের, না নিচে স্কার্ট, আচ্ছা বেশিরভাগই সব স্কার্টের উপরে,
এটা দেখুন টপস আছে, এটার সাথেও গারার স্কার্ট, প্রাইস 500।
500 টাকা। এটা 6 বছরের, এটাও হবে 5 থেকে 6 বছর।
6 বছর, 5 থেকে 6 বছর। এটা হচ্ছে ফ্রক, টপসটা গারারা স্টাইল।
টপস, নিচে আপনার গার্ডার স্টাইলের,
কত থেকে কত বাচ্চা দেখা?
এটা 6 বছরেরই আছে, 500 টাকা।
6 বছর। দামটা কি? 500।
এই একটা রামপার হবে, এটাও 6-7 বছরের,
6-7 বছরের 500 টাকা।
এটাও 500 টাকা।
এটা একটা আছে, কত বাচ্চাদের?
এই একটা স্কার্টের, এটা 6 বছর বাচ্চা,
6 বছর বাচ্চা। টপস আছে, স্কার্ট আছে, দামটা পড়ছে 500।
500 টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন, হচ্ছে অফার থাকবে, আর মানে এই স্টক থাকা পর্যন্ত অফারটা পাচ্ছেন।
সব ঈদ উপলক্ষে আমাদের কোরবানি ঈদ পর্যন্ত এই কালেকশনগুলো পাবেন। জি।
সো নিতে হলে চলে আসবে ইকরা ফ্যাশন, যেটা হচ্ছে 3/96 ইসলামকার 4 তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।